টাকা রোজগার ছেড়ে পাঁচ হাজার টাকা মাসে নেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কোন নেতা এ নিয়ে কোনো বক্তব্যের প্রতিষ্ঠা জনমূলের নেই মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে পরিত্রাণ চাইছে তৃণমূলের বিসর্জন চাইছে যারা রাজ্যে ফিরে আসবে তাদের কাজ না পাওয়া পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ওরা চল্লিশ লক্ষের বেশি মানুষ পশ্চিমবঙ্গ থেকে কেন চলে গেছে কাজ পানি বলিতে চলে গেছে পাঁচ হাজার টাকা ওনার কাছে নিতে আসবেন কেন চল্লিশ হাজার টাকা রোজগার ছেড়ে পাঁচ হাজার টাকা মাসে নেওয়ার জন্য এই প্রকল্পগুলো কিছু নয় ভোটের আগে বলা হচ্ছে যে তোমরা এসো ভোটটা দিয়ে যাও পাঁচ টাকা দিচ্ছি ভাড়াটা উঠে যাবে তার বাড়িতে হানা দিয়ে সেই অভিযানের আগেই তাকে গ্রেফতার করে পুলিশ নিয়ে চলে যায় যে কোনো মূল্যে তৃণমূল আন্দোলনকে চাইছে উদ্দেশ্য একটাই প্রাতিষ্ঠানিক লুট এবং এই রুটের যারা অংশীদার যারা এর সঙ্গে যুক্ত তাদের বাঁচানো এবং সবার উপরে একটা চাদর চাপিয়ে দেবো তো মানুষের এই স্বতঃস্ফূর্ত যে কোনো প্রতিবাদকেই তৃণমূল কংগ্রেস আজকে এভাবে বন্ধ করতে চাইছে এ দিয়ে আমার মনে হয় না তৃণমূলের পাপমুচক হবে আজকে জলজীবন মিশনের টাকা তা রাজ্য পাচ্ছে না আজকে প্রায় পনেরো জন তৃণমূল সাংসদের টিম তারা গিয়ে সিআরপাতের মন্ত্রীর সঙ্গে তারা দেখা করেছেন এবং বেরিয়ে এসে তাদের বক্তব্য যে মন্ত্রীর সঙ্গে কথা বলে তারা বুঝেছেন যে যারা বিজেপি শাসিত রাজ্য সেই রাজ্যগুলো টাকা পাচ্ছে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না ইচ্ছা কীভাবে অন্যান্য রাজ্যের তো এ ধরনের পুরো প্রথমে দলকে জিতে দেখা যাচ্ছে শুধু বাংলাকে জিতে হচ্ছে কিন্তু এগিয়ে বাংলা প্রশ্ন হলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য আমরা টাকা নেব এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে যে টাকা গেছে সে টাকাও তৃণমূল কংগ্রেস খরচা করতে পারেনি এখন সমস্ত ক্ষেত্রে যদি একটা প্রাতিষ্ঠানিক রুট তৈরি হয় তো কেন্দ্রগুলো তো জবাবদেহি করতে হবে তাকেও তো কোনো আর্থিক শৃঙ্খলা মেনে নিয়ে তবে তো রাজ্যের কাছে টাকা পাঠাতে হবে এর আগেও দশজনকে নিয়ে মুখ্যমন্ত্রী দেখা করেছিলেন বিষয় এবং বেরিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য ছিল যে আমাদের তিনজন আমলা এবং সরকারের তিনজন আমলা তারা বসে ব্যাপারটি প্রধানমন্ত্রী গুরুত্ব না তৃণমূলের আক্রমণ জারি থাকবে তারা নির্দেশ দিয়েছে যে বিভিন্ন জায়গায় বুথ লেভেল এজেন্ট নিযুক্ত করতে হবে এবং সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে ডিএম কে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দিয়েছে কমিশন এই বিষয়টিকে চ্যালেঞ্জ করে এবার হাইকোর্টে মামলা করেছে তৃণমূল আজকে অমৃতা সিনার বেঞ্চে মামলা উল্লেখ হয়েছে কোর্ট বলে দিয়েছে এখনই এই মামলা গুরুত্ব দিয়ে শোনার কোনো প্রয়োজন নেই দেখুন এই প্রশ্ন নির্বাচন কমিশনকে করুন নির্বাচন কমিশন নির্দিষ্ট আইন মেনে তারা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছে এবং আমাদের লক্ষ্য একটাই যে সুষ্ঠ নির্বাচন এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নির্বাচন সেটাকে অ্যাসিওর করতে হবে নির্বাচন কমিশন তো সেক্ষেত্রে আমরা আমাদের যত ভো ভোটারের তালিকা আমরা পাচ্ছি সেটা পৌঁছে দিচ্ছি রাহুল গান্ধী বলেছেন যে একটা বাড়িতে পঞ্চাশ জনের ভোটার আমরাও তো সেটাই চাইছি যেগুলো বন্ধ হোক আমাদের তো কলকাতা কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে খালি জমি খালি প্লটে সেখানেও ভোটার আছে দশ জন পনেরো করে ভোটার আছে এগুলোকে আমরা বাদ সমিকদা এই বিএলএ এর মামলা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বলেছেন যে এই যে বিএলএ এর লিস্ট এখন জাতীয় নির্বাচন কমিশন কেন চাইছে এটা নিয়ে বিজেপি কে দিতে চায় আমরা এর বিরোধিতা করছি কারণ বিএলএ এর লিস্ট এখনই কেন দরকার বিজেপি কে সাহায্য করতে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতার এ নিয়ে কোনো বক্তব্যের প্রতিষ্ঠা জনমনে নেই মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে পরিত্রাণ চাইছে তৃণমূলের বিসর্জন চাইছে সুতরাং কোনো সাংবিধানিক সংস্থাকে এভাবে আক্রমণ করা তার জন্য ভারতীয় সংবিধানকেই অস্বীকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এইমস কল্যাণীতে মেন্টাল হেলথের একটি সার্ভের নাম করে লোকের বাড়ি বাড়ি গিয়ে এনআরসি করার চেষ্টা করা হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে বলেছেন যে আপনারা কেউই আসলে এরকমভাবে রাজ্য সরকারের থেকে জেনে নিন কারা আসছেন এবং তাদেরকে তথ্য দেবেন না রাজ্য সরকারের প্রতিনিধি ছাড়া এবং এইমসকে বলেছে যে আপনারা চিকিৎসা করুন এইমসকে জমি দিয়েছিলাম আমরা মুখ্যমন্ত্রী আজকে এটা বলেছেন এমস কল্যাণীতে জমি দিয়েছিলাম আমরা রাজ্য সরকার জমি দিয়েছিল মুখ্যমন্ত্রী এমস কে বলেছে যে আপনি এরকম ভাবে আপনারা এনআরসি পশ্চিমবঙ্গে এমস হোক এটা উনি চাননি রায়গঞ্জে এমস হতো রায়গঞ্জের এমস কোনো ধরনের সহযোগিতা রাজ্য সরকার করায়নি আগ্রহ দেখায়নি আমরা এখনো বলছি যে রায়গঞ্জে একটি এমস এর প্রয়োজন আছে এবং তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রী জমি দিয়েছে এর অর্থ কি কার জমি তৃণমূল কংগ্রেসের জমি তৃণমূল কোর্টের কত জমি দখল করে বসে আছে বিবিসির জমি নিয়েছে রেলের জমি নিয়েছে হাইওয়ে যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেস অফিস করেছে সেখানে জমিতে অন্য লোক বসিয়েছে রোহিঙ্গাদের এনে বসিয়েছে বাংলাদেশ অনুপ্রবেশকারীদের নিয়ে এসে বসিয়েছে সুতরাং এভাবে একটা এইমসের মতো একটা প্রতিষ্ঠানকে আক্রমণ যখন কেউ করেন তখন এটা বুঝে দেওয়া যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্তরের একজন নেত্রী তিনি বুঝেছেন যে বিদায় আসন এই যে বিহারের ঘটনা থেকে মৃত্যুভণ্ডা বেজে গিয়েছে সেটা থেকে তারা সমস্ত কিছুর মধ্যে একটা জলাতঙ্কের মতো অসুখে পড়ছে মুখ্যমন্ত্রী যে অভিযোগটা যে এইমস কে ব্যবহার করা হচ্ছে এই এনআরসি এর জন্য সার্ভে করার জন্য বললেন এর কোনো প্রতিষ্ঠা জনমনে নেই এর কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় যে ধরনের বিবৃতি দেন তার পাল্টা বিবৃতি দেওয়ার মতো কোনো শব্দবন্ধ বাংলা অভিধানে নেই একশো দিনের কাজ নিয়ে হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্র সরকার রাজ্যের অভিযোগ যে একদিকে তো টাকা দিচ্ছিল না হাইকোর্ট যখন সে অর্ডার দিল তো একশো দিনের কাজ চালু করতে হবে কেন্দ্র যে টাকাটা দিতে চায় না সেই কারণেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে হাইকোর্ট কি অর্ডার দিয়েছিল হাইকোর্ট বলেছিল যে একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু করা একশো দিনের কাজ কিন্তু যে সমস্ত জেলায় যে যে মামলা মানে তদন্ত চলছে সেগুলোও চলবে এবং কেন্দ্রীয় সরকার তাদের মতো করে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারে এটা ছিল হাইকোর্টের রায় তো নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার কোনো শর্ত আরোপ করেছে যেটা মানা রাজ্যের পক্ষে সম্ভব নয় রাজ্যের অবস্থান স্পষ্ট টাকা নেব হিসাব দেব না বাধ্য হইতো সেজন্য কেন্দ্রীয় সরকার যাচ্ছে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ের যেটা ছিল সেটাও অস্পষ্ট আমরা সেদিনও বলেছিলাম যে হাইকোর্টের এই রায়ের মধ্যে দিয়ে একশো দিনের কাজের যে সমস্যা প্রান্তিক মানুষ যে টাকা পাচ্ছে না সেই সমস্যার কোনো সমাধান হবে না এবং সেটাই প্রমাণিত হবে সুপ্রিম কোর্টে এখন যাচ্ছে কেন্দ্র সরকার তা হচ্ছে কি পশ্চিমবঙ্গ পুলিশ একদিকে দেখেছেন ভবেষক এসে তারা ক্যারেজ করেছে যারা আরজি করে আন্দোলন করছে তাদেরও কাছে না হচ্ছে শিক্ষকরাজ্য রাষ্ট্রের নামছেন তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে সব মিলে কোথাও কি মনে হচ্ছে এটা প্রতিহিংসা প্রতিশোধের নেওয়া হচ্ছে প্রতিদিন সবকিছু বিশুদ্ধ নয় অশ্চিঙ্গে এই মুহূর্তে কোনো সংবিধান নেই মানুষের মৌলিক অধিকার নেই ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই যেভাবে বিবেক ও গুণত্র্যের আচরণ করা হয়েছে যেভাবে পুলিশ গিয়ে ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে সত্য চিত্রায় রাজ্য বিড়াল সেনের রাজ্য ঋত্বিক ঘটকের রাজ্যে যে ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষের সামনে আজকে বাংলার মুখে চুনকারি করেছে যতক্ষণ তৃণমূল কংগ্রেস থাকবে এ ধরনের ঘটনা চলতে থাকে পার্থ চ্যাটার্জী একটা কেসে বের পেয়েছেন আরও একটা কেসে তিনি এখনও জেনেই রয়েছেন সিপিএম বলছে এটাই সব সেটিং মনে করা হচ্ছে এখন তারা বলছে এটাই সেটিং থিওরি তো সিপিএম কি বলছে সেটা কি আর পশ্চিমবঙ্গের মানুষ কোনো কর্তব্যের মধ্যে রাখে বা দেশের কোনো জায়গায় কোনো মানুষ সিপিআইএম একটা আলোচনা করে শক্তির দিক থেকে সিপিআইএম একটা পরিত্যক্ত রাজনৈতিক দল আর এ ধরনের কথা বলে বলে তো বিধানসভা শূন্য হয়ে গেলে লোকসভা শূন্য হয়ে গেল শতাব্দী প্রাচীন পার্টি কিন্তু বিষয়টা আছে বিষয়টা এটাই যে মাঝখানে যে সব পাখিদের মাঝখানে ঠিক পার্থ চট্টোপাধ্যায় একজন প্লেয়ার ছিলেন বড় প্লেয়ার ফরওয়ার্ড লাইন থেকে তিনি গোল টোল কিন্তু ক্যাপ্টেন হল এটা তো প্রাতিষ্ঠানিক এটা তারা প্রাতিষ্ঠানিক দূর একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে বছরের পর বছর এই চল্লিশ হাজার এই চাকরি লুটে পুরো পরিকল্পনা করা সম্ভব টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল ফিরাদ আলিম তো বলেছিলেন যদি কোনো ভুল হয়ে থাকে যেটা আমাদের দায়িত্ব সকলে এটা কালেকটিভ ডিসিশন ছিল

না দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রশাসন বলে কিছু নেই প্রশাসনের রাজনীতিকরণ একটা শব্দ হয় কিন্তু তৃণমূল প্রশাসনকে যে জায়গায় নিয়ে গেছে বা পুলিশকে যে জায়গায় নিয়ে গেছে সেটার সম্পর্কে কোনো প্রকৃত বিশেষণ ব্যবহার করার মতো কোনো বিশেষণ আমারও জানা নেই এবং সম্ভবত সে ধরনের কোনো বিশেষণ বাংলা অভিধানেও নেই তো স্বাভাবিকভাবে এখানে পুলিশ তৃণমূল কংগ্রেসের দাস অধস্কো কর্মচারী তারা সেইভাবে আচরণ করবে তারা এটা তো মধ্যযুগ ব্যবস্থা নিয়ে এসেছেন পুলিশ এটাকে বলা হতো ভুল এটা একদম পুরোপুরি মধ্যযুগে যেটা হতো আমির অব্রাহরা যে ব্যবহার করতেন দাসের সঙ্গে কৃত দাসেদের সঙ্গে তারাই সেটাই করছে তো সেই হিসেবে ও উদ্ভত মন্ডল বলেছিলেন